প্রাণিসম্পদ অধিদপ্তর আজকের পরীক্ষা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পরীক্ষার প্রশ্নের সমাধান। রবীন্দ্রনাথ ঠাকুর কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন? বসন্ত। সন্ধি বিচ্ছেদ করুন। তিরস্কার, তিরো প্লাস কার, অর্থাৎ তিন নাম্বার উত্তর হবে। বহুব্রীহি সমাসের উদাহরণ, বহুব্রীহি সমাসের উদাহরণ নিচের কোনটি আর কি? নীলবসনা, অর্থাৎ উত্তর হবে চার। ঢাকের কাঠি বাগধারার অর্থ কি? ঢাকের কাঠি বাগধারার অর্থ হবে মোসাহেব, অর্থাৎ উত্তর হবে দুই নাম্বার। নিচের কোনটি তৎসম শব্দ? তৎসম শব্দ ধুলি, উত্তর হবে ক, অর্থাৎ এক নাম্বার। মৃত্তিকা ধারা নির্মিত এর এক কথায় প্রকাশ, এর এক কথায় প্রকাশ হবে মৃন্ময়, উত্তর হবে খ, অর্থাৎ দুই নাম্বার। উপরোধ শব্দের অর্থ কি? অপরোধ শব্দের অর্থ অনুরোধ, উত্তর হবে খ, অর্থাৎ দুই নাম্বার। অনুগ্রহ এর বিপরীত শব্দ কোনটি? এর বিপরীত শব্দ নিগৃহ, উত্তর হবে ক, অর্থাৎ এক নাম্বার। কোন বানানটি সঠিক? প্রত্যুৎপন্নমতি বানানটি সঠিক, উত্তর হবে খ। কোন শব্দটি ফার্সি? ফার্সি শব্দ পেরেশান, অর্থাৎ উত্তর হবে তিন নাম্বার। বাংলা বর্ণমালা মাত্রাহীন বর্ণ কয়টি? মাত্রাহীন বর্ণ দশটি, উত্তর হবে খ। নিচের কোনটি বিশেষ্য? নিচের কোনটি বিশেষ্য? উত্তর হবে সৌন্দর্য, উত্তর হবে তিন নম্বরটা। উপসর্গ কোনটি? উপসর্গ অতি, অর্থাৎ উত্তর হবে ক নাম্বার। চাকরানি শব্দটি কোন প্রত্যয়যোগে গঠিত? আনি প্রত্যয়যোগে গঠিত, উত্তর হবে খ। সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেব কোথায়? এ বাক্যে ওষুধ কোন কারকে কোন বিভক্তি? উত্তর কর্মকারকে শূন্য বিভক্তি, উত্তর হবে ক নাম্বার। বাংলা এই পনেরোটা প্রশ্নের মধ্যে কে কত পেয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বাকি প্রশ্নের উত্তর আমরা আপনাদের কমেন্টসের উপর নির্ভর করে দেব। যাদের বাকি প্রশ্নের উত্তর দরকার তারা কমেন্টস করেন, অবশ্যই আপনাদের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আর এই পরীক্ষার যেহেতু mcq হয়েছে, এরপরে কিন্তু রিটেন হবে। রিটেনের জন্য আপনারা কি কি পড়বেন আগে থেকে যারা ভালো করছেন তারা পড়বেন আপনাদের নিজস্ব যে কোনো বই থেকে, অথবা আমাদের কাছ থেকে প্রাণিসম্পদ জব রিভিউ এই বইটি পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিয়ে এখন থেকে পড়তে পারেন। আচ্ছা, বাংলার জন্য সন্ধি, সমাস, বিপরীত শব্দ, এক কথা প্রকাশ, বানান, বাগধারা, সমার্থক শব্দ, কারক, সাহিত্য এই টপিকসগুলো পড়বেন। ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, translation, preposition, article, right form of verb. যারা সামনে মানে যারা এমসিকিউতে পাস করবেন রিটেনের জন্য এই টপিকগুলো পড়বেন। আর গণিতের জন্য নবম দশম শ্রেণীর গণিত বইটা খুব ভালো করে পড়বেন। আর সাধারণ জ্ঞানের জন্য কারেন্ট অ্যাফেয়ার্স নিয়মিত পড়ার তালে থাকবেন। আর যাদের দরকার তারা অবশ্যই আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফগুলো সংগ্রহ করে নিতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনাদের রিটেন পরীক্ষা কিন্তু ঠিক এই প্যাটার্নে থাকবে। এক কথা প্রকাশ করুন, অর্থসহ বাক্য রচনা করুন, সন্ধি বিচ্ছেদ করুন, কারক বিভক্তি নির্ণয় করুন, এরকম। তারপরে সমাস নির্ণয় করুন, ইংরেজি ট্রান্সলেশন করুন, তারপর ফিল ইন the gaps পূরণ করুন, সেন্টেন্স কারেকশন করুন, আইডিয়াম ফ্রেজ থেকে প্রশ্ন আসবে, শব্দ আইডিয়াম ফ্রেজে কি থাকতে পারে, যে আইডিয়াম ফ্রেজের অর্থ সহ বাক্য রচনা করতে বলা হতে পারে। গণিত ডিটেলস গণিত মানে বীজগণিত থেকে প্রশ্ন আসবে, পাটিগণিত থেকে প্রশ্ন আসবে। আর সাধারণ জ্ঞানের কথা ক্ষেত্রে এক কথায় উত্তর করতে হবে, যেমন ভিয়েনআনমেন স্কোয়ার কোথায় অবস্থিত? চীনে, আমরা জানি। সাধারণ তাপমাত্রায় বায়ুচাপের পানি কত ডিগ্রি তাপমাত্রায় ফোটে? একশো ডিগ্রি। এই ধরনের মানে শর্ট কোশ্চেন থাকতে পারে। তা আশা করি বুঝাইতে পারছি। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনাদের যাদের পূর্ণাঙ্গ প্রশ্নের উত্তর দরকার তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে আমাদের জানাবেন। আল্লাহ হাফেজ।